বিষ্ণুপুর টেরাকোটার শহর, বাঁকুড়ার মন্দির নগরী। সেই প্রাগ ঐতিহাসিক যুগ থেকে অনেক রকমের ইতিহাস বহন করে চলেছে মল্লভূমের এই দেশ, আর এর সাথে জড়িয়ে আছে অনেক অলৌকিক ঘটনাও। এই ঘটনাগুলোর ইতিহাসে সেরকমভাবে যদি উল্লেখ নাও থাকে, মানুষের বিশ্বাসে এবং বিষ্ণুপুরবাসীর বিশ্বাসে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই ঘটনাগুলো। আজ কথা বলবো সেরকম একটা অলৌকিক ঘটনা নিয়ে যা ঘটে গেছিল বিষ্ণুপুরে। আজ কথা বলবো বিষ্ণুপুরের মদন মোহন মন্দিরকে নিয়ে, যা ভগবান শ্রীকৃষ্ণের একটা রূপ। তাহলে আসুন জেনে নিই কিভাবে মল্লভূম বিষ্ণুপুরে এসেছিলেন ভগবান শ্রী মদনমোহন, আর কী বা অলৌকিক রহস্য জড়িয়ে আছে এই বিষ্ণুপুরের মদনমোহন মন্দিরের সাথে। সময়টা ষোলোশো খ্রিস্টাব্দের আশেপাশে। বিষ্ণুপুরে তখন মল্ল রাজাদের শাসন। তখন বিষ্ণুপুরের মল্লরাজা ছিলেন মল্লরাজা হাম্বির মল্ল। তিনি শ্রীনিবাস আচার্য নামে এক পুরোহিতের কাছে ভাগবত পাঠ শুনে বৈষ্ণবে রূপান্তরিত হন। একবার রাজা হাম্বির মল্ল তীর্থযাত্রা করে ফিরছিলেন। ফেরার সময় তিনি বৃষভানপুর নামে একটি জায়গায় একটি আশ্রমে আশ্রয় গ্রহণ করেন। সেই আশ্রম থেকেই শুরু হয় সমস্ত ঘটনা। সেই আশ্রমে একটি অতি সুন্দর, মনোমুগ্ধকারী এবং বিরল একটি মূর্তি তিনি দেখেন। মূর্তিটি এতটাই সুন্দর ছিল যে মূর্তিটি দেখে তিনি বিহ্বল হয়ে পড়েন এবং ভাবতে থাকেন এই মূর্তিটাকে মল্লভূমে নিয়ে গেলে কেমন হয়। এবং আশ্চর্যজনকভাবে সেই রাত্রেই তিনি একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে আদেশ দিচ্ছেন যে ওই মূর্তিটি তিনি যেন মল্লভূম বিষ্ণুপুরে নিয়ে গিয়ে স্থাপন করেন। এরপর তিনি উৎকণ্ঠিত হয়ে পড়েন মূর্তিটি মল্লভূমে নিয়ে যাওয়ার জন্য এবং আশ্রমের পুরোহিতের কাছে মূর্তিটি তিনি যে কোনো মূল্যে কিনে নিতে চান। কিন্তু আশ্রমের পুরোহিত ওই মূর্তিটি দিতে কোনোভাবেই রাজি হন না, কারণ স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদে দাক্ষিণাত্যের এক গভীর জঙ্গল থেকে মূর্তিটি আবিষ্কার করেছিলেন তিনি, যা অত্যন্ত বিরল। তাই যে কোনো মূল্যেই এই মূর্তিটি কোনোভাবেই তিনি রাজা হাম্বির মল্লকে দিতে পারবেন না। হাম্বির মল্ল অনেকবার অনুরোধ করেন, অনেক কিছু সোনাদানা দেওয়ার প্রস্তাবও দেন, কিন্তু কোনো মতেই পুরোহিত রাজি হন না। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে হাম্বির মল্ল ঠিক করেন যে মূর্তিটি তিনি চুরি করবেন। যেরকম ভাবা সেরকমই কাজ। সেই রাত্রে তিনি মূর্তিটি চুরি করে রওনা দেন মল্লভূম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। পরের দিন সকালে যখন ঘটনাটা জানাজানি হয়, পুরোহিত বুঝতে পারেন এই কাজ মহারাজা হাম্বির মল্ল ছাড়া আর কারণ নয়, এবং সেই মতো তিনিও রওনা দেন মল্লভূম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। পুরোহিত মল্লভূমে এসে পৌঁছে রাজার কাছে মূর্তিটি ফেরত দেওয়ার জন্য আর্জি জানান এবং রাজা মূর্তিটির বদলে অনেক কিছু দেওয়ার প্রস্তাব দিলেও মূর্তিটি দিতে কোনো মতেই রাজি হন না এবং শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে পুরোহিত রাজাকে আত্মহত্যার হুমকি দেন এবং রাজা তাতেও রাজি হন না। এরপর শেষমেশ রাগে ক্ষোভে পুরোহিত অভিশাপ দেন, তবে মহারাজা হাম্বির মল্লকে নয়, স্বয়ং ভগবান শ্রী মদনমোহনকে। তিনি ভগবান মদনমোহনকে অভিশাপ দেন যে হে মদনমোহন, আজ আপনি আমার আশ্রম ছেড়ে এই মল্লভূমে এলেন, একদিন এই মল্লভূম ছেড়েও আপনাকে চলে যেতে হবে। এরপর ষোলোশো খ্রিস্টাব্দের শেষ দিকে মদনমোহন মন্দিরের প্রতিষ্ঠা করেন মল্লরাজ দুর্জন সিং দেব। এরপর অনেকটা সময় পেরিয়ে গেছে।
তখন মল্ল রাজা ছিলেন গোপাল সিংহদেব। তিনিও আর বাকি মল্ল রাজাদের মতো মদনমোহনের চরম ভক্ত ছিলেন। ওনার ভক্তি মদনমোহনের প্রতি অন্যদের থেকে একটু বেশিই ছিল এবং তিনি তার প্রজাদেরও আদেশ দিয়েছিলেন যে মদনমোহনের ভক্তিতে সারাদিন যেন সবাই বিলীন হয়ে থাকে। সেই মতো প্রজারাও মদনমোহনের ভক্তি করতেন। পুজো আরাধনা এইসব নিয়েই থাকতো সবাই। এই ভক্তি একদিন ওনার ভালো আর খারাপ দুইয়েরই কারণ হয়ে দাঁড়ায়। কারণ ভক্তি আরাধনা করতে করতে তিনি রাজ্যের সুরক্ষা এবং সামরিক শক্তির উপর এতটুকুও ধ্যান দেননি। এর ফলে রাজ্যের সুরক্ষা এবং সামরিক শক্তি দুই খুব দুর্বল হয়ে পড়েছিল। একদিন রাত্রে অতর্কিতে হঠাৎ করে আক্রমণ করে বর্গীরা। বর্গীদের অতর্কিত আক্রমণে শোরগোল পড়ে যায় মল্লভূম বিষ্ণুপুরে। রাজা ভক্তি আরাধনা করার ফলে রাজ্যের সুরক্ষা এবং সামরিক শক্তির উপর যেহেতু কোনো ধ্যান দেয়নি, তাই এই নিষ্ঠুর এবং হিংস্র বর্গীদের হাত থেকে মল্লভূম এবং মল্লভূমবাসীকে রক্ষা করা এক প্রকার অসম্ভব ছিল। তখন রাজা নিজের উপর একটু রাগ হয়। ভক্তি আরাধনার থেকে তিনি যদি রাজ্যের সুরক্ষা বা সামরিক শক্তির উপর এতটুকু ধ্যান দিতেন, তাহলে হয়তো আজকে এই বর্গী আক্রমণ ঠেকানো যেত। এবং তিনি রাগে দুঃখে হতবুদ্ধি হয়ে নিজের কামরাতেই শুয়ে থাকেন এবং অপেক্ষা করতে থাকেন কখন এই নিষ্ঠুর বর্গীদের হাতে ওনাকে প্রাণ দিতে হয় বা বন্দী হতে হয়। কিন্তু হঠাৎ করে ঘটে এক ঘটনা। অপ্রত্যাশিতভাবে রাতের অন্ধকার এবং বর্গীদের শোরগোল ছিঁড়ে গর্জে ওঠে বিষ্ণুপুরের বিখ্যাত দলমাদল কামান। একবার নয়, দুবার নয়, বেশ কয়েকবার গর্জে ওঠে ভারতবর্ষের অন্যতম বৃহত্তম কামান দলমাদল। কিন্তু কিভাবে? কারণ রাজা সামরিক শক্তি আর সুরক্ষার উপর কোনো ধ্যান দেয়নি। তাই দলমাদল চালানোর মতো উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য সেই সময় মল্লভূমে উপস্থিত ছিল না। রাজা বুঝতে পারেন, তাহলে কি স্বয়ং মদনমোহন? তাই হবে। এরপর ভক্তিতে আনন্দে শ্রদ্ধায় তার দুই হাত আপনা আপনি জড়ো হয়ে যায় এবং মদনমোহনকে শত শত প্রণাম জানান তিনি। এদিকে দলমাদলের অপ্রত্যাশিত গর্জনে বর্গীরা ভয় পেয়ে পালিয়ে যায়। সব কিছু মিটে গেলে ভোরবেলায় রাজা বের হন রহস্য উন্মোচনের জন্য। প্রথমে তিনি যান দলমাদল কামানের কাছে এবং দলমাদল কামানের কাছে গিয়ে প্রহরীর কাছে তিনি জানতে পারেন, যখন দলমাদল গর্জন করে প্রহরী বাইরে এসে দেখে এক ব্যক্তি ঘোড়ায় চড়ে চলে যাচ্ছে। এরপর ওই রাস্তাতেই দেখা হয় এক গোয়ালার সাথে, যে গোয়ালা প্রতিদিন ভোরবেলায় মদনমোহন মন্দিরে মাখন দিত। এবং সেই গোয়ালাকে রাজা জিজ্ঞেস করে সে কিছু দেখেছে কিনা। তারপর গোয়ালা বলে একজন ঘোড়ায় চড়া ব্যক্তি তার কাছে মাখন খেতে যায় এবং হতবুদ্ধি হয়ে বা কিছুটা ভয় পেয়ে সেই গোয়ালা সেই ঘোড়ায় চড়া ব্যক্তিকে মাখন দিয়েও দেয় এবং মাখন নিয়ে সেই ঘোড়ায় চড়া ব্যক্তি তার বাঁ হাতের থেকে একটি বালা খুলে সেই গোয়ালাকে দান করে। এরপর বালাটি দেখার পর মহারাজা বুঝতে পারেন। সঙ্গে সঙ্গে তিনি যান ভগবান মদনমোহনের মন্দিরে এবং মন্দিরে গিয়ে তিনি বুঝতে পারেন যে ভগবান স্বয়ং শ্রী মদনমোহনের কাজ এটা। কারণ সেই সময় মন্দির প্রাঙ্গণ পুরো টাটকা বারুদের গন্ধে ভর্তি ছিল এবং মদনমোহনের মূর্তির আঙুলে কিসের যেন একটা স্পষ্ট দাগ, আর ওই মূর্তির বাঁ হাতের বালাটা নেই।
এর অনেক দিন পর আঠেরোশো খ্রিস্টাব্দের শুরুতে মল্লভূমে এক দারুণ রকমের অর্থ সংকট দেখা দেয়। তখন মল্লরাজা চৈতন্য সিংহ দেব সেই মদনমোহনের মূর্তিটিকে কলকাতার এক ব্যবসায়ীর কাছে চড়া দামে বিক্রি করেন। মনে আছে গল্পের শুরুতে এক পুরোহিতের কথা বলেছিলাম, যিনি ভগবান শ্রী মদনমোহনকে অভিশাপ দিয়েছিলেন যে ভগবান শ্রী মদনমোহনকে একদিন মল্লভূম ছেড়ে চলে যেতে হবে। এইভাবেই মল্লভূম ছেড়ে চলে যেতে হয়েছিল ভগবান শ্রী মদনমোহনকে। তবে লোককথায় বলে ভগবান শ্রী মদনমোহনের আসল মূর্তিটি কোনোদিনও বেরোয়নি বিষ্ণুপুর থেকে। একটি নকল মূর্তি বিক্রি করা হয়েছিল কলকাতার ওই ব্যবসায়ীকে। এই গল্পটা কতটা সত্যি বা কতটা মিথ্যে এই নিয়ে কোনো সঠিক তথ্য বা প্রমাণ নেই। তবে আপামর বিষ্ণুপুরবাসীর বিশ্বাসে জড়িয়ে আছে এই গল্প এবং এখনও ভগবান শ্রী মদনমোহন তার প্রিয় মল্লভূমবাসীকে রক্ষা করে চলেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। এই গল্পটা কেমন লাগলো কমেন্টে জানান। আরও এরকম গল্প পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলে।